কি ব্যাপার রে ফেলু, স্যার এখনো এলো না কেন? দুদিন ধরে যা ঠান্ডা পড়েছে, দেখ স্যারের আবার ঠান্ডা ফান্ডা লেগে গেল নাকি। স্যারের কথা ছেড়ে দে, কিন্তু লেবুর খবর কি? লেবু আজ এত দেরি করছে কেন? তাও তো কথা, লেবু আজ এত দেরি করছে কেন? ওই তো লেবু ভাই, লেবু ভাই এসে গেছে। মোস্ট welcome লেবু ভাই, most welcome, come in come in.
কি রে লেবু, তুই এত দেরি করলি কেন?
সেই তো পরে বলছি, আগে বল স্যার তো এখনো আসেক নাই।
দেখতে তো পাচ্ছিস স্যার এখনো আসেনি।
না, আমি ভাবলাম স্যার এসে নাকি আবার পটি করতে গেছে নাকি।
লেবু রে, স্যার যখন এখনো আসেনি তখন তো একটা গান হয়েই যেতে পারে, তাই না বড়?
সেই তো আবার বলতে হবে, গান তো হবেই হবে বটে।
তাহলে তুই এখনো দাঁড়িয়ে আছিস কেন? শুরু কর।
আমি খাই না বিড়ি, ছুঁই না গাঁজা, খাই না বিড়ি ছুঁই না গাঁজা, খৈনি যদি পাই তোমাদের মাঝে আমি প্রেমের গান গাই, আমি প্রেমের গান গাই। আমি খাই না বিড়ি ছুঁই না গাঁজা, খাই না বিড়ি ছুঁই না গাঁজা, খৈনি যদি পাই তোমাদের মাঝে আমি প্রেমের গান গাই, আমি প্রেমের গান গাই। আমি খাই না বিড়ি ছুঁই না গাঁজা, খাই না বিড়ি ছুঁই না গাঁজা, খৈনি যদি পাই তোমাদের মাঝে আমি প্রেমের গান গাই, আমি প্রেমের গান গাই। কে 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 খৈনি গাঁজা খাচ্ছে ক্লাসরুমে? কে খৈনি গাঁজা খাচ্ছে?
Good morning sir. Good morning sir.
Good morning পরে বলবি, আগে বল ক্লাসে কে গাঁজা খাচ্ছে?
স্যার, ক্লাসে কেউ খনি গাঁজা খাচ্ছে না।
আমি কি তাহলে কানে ভুল শুনলাম? কে যেন খৈনি গাঁজা বলে চিল্লাচিল্লি করছিল।
স্যার, ওটা চিল্লাচ্ছিল না, লেবু গান গাইছিল।
মাদক দ্রব্য নিয়ে গান? লেবু, এরপর যদি কোনোদিন ক্লাসে ওইসব মাদক দ্রব্য নিয়ে গান করিস তাহলে কিন্তু তোর ওই হিপি মার্কা মাথার চুল আমি আমার মতো ন্যাড়া করে দেব।
সকাল সকাল স্যারটাকে কেমন রাগান দিলাম।
লেবু, তুই কি বললি রে?
কিছুই বলিনি তো।
আমাকে কি তুই বোকা পেয়েছিস? তুই কিছু একটা বললি।
সত্যি স্যার, এই চেয়ার টেবিলের দিব্যি বটে, আমি কিছু বলি নেই।
তাহলে তোর মুখ নড়ল কেন? তুই কি মুখে সুপারি ভরে এসেছিস? এই সবাই বসে পড়। আমার গুণধর ছাত্র ছাত্রীরা মন দিয়ে শোন, সামনে ফেব্রুয়ারি মাসে একটা কুইজ কম্পিটিশন আছে।
ওটা সিঙ্গাপুরে হবে। একশো পনেরোটা দেশের ছাত্রছাত্রীরা ওই কম্পিটিশনে পার্টিসিপেট করবে। আমি ভাবছি তোদেরও ওই কম্পিটিশনে আমি নিয়ে যাব। প্রিন্সিপাল স্যারের সাথে আলোচনা হয়ে গেছে।
কি মজা, কি মজা, কি মজা, সিঙ্গাপুর যাব, সিঙ্গাপুর যাব। আমারও খুব মজা হয়েছে বটে, জীবনে এই প্রথম প্লেনে উঠবো বটে।
কে বললো তোদের আমি প্লেনে করে সিঙ্গাপুর নিয়ে যাব?
কেন স্যার, সিঙ্গাপুর তো সবাই প্লেনে করেই যায় বটে।
সে যে যায় যাক, শুধুমাত্র আমি প্লেনে করে যাব আর তোদের ট্রেনের টিকিট কেটে দিব, তোরা সবাই ট্রেনে করে সিঙ্গাপুর যাবি।
স্যার, ট্রেনে করে সিঙ্গাপুর? আজ পর্যন্ত কেউ ট্রেনে করে সিঙ্গাপুর গেছে?
আজ পর্যন্ত কেউ ট্রেনে করে সিঙ্গাপুর যায়নি, তোরাই না হয় প্রথম যাবি। শোন কালু, কিসে করে তুই সিঙ্গাপুর যাবি সেটা মেন ব্যাপার না, কুইজ কম্পিটিশনটাই হলো মেন ব্যাপার। শোন, কম্পিটিশনে যাওয়ার আগে তোদের ভালো করে প্রিপারেশন নিতে হবে, যাতে তোরা একশো পনেরোটা দেশকে গো হারান হারিয়ে ফার্স্ট প্রাইজটা ছিনিয়ে আনতে পারিস।
স্যার আপনি তো আছেন, আপনি থাকলে কোনো চিন্তা নাই আমাদের, আমরা ফার্স্ট প্রাইজটাই আনবো একশো পনেরোটা দেশকে হারিয়ে।
সত্যি বলছিস তো? তোদের কনফিডেন্স লেভেল দেখে আমার খুবই ভালো লাগছে।
হ্যাঁ স্যার, ঘেটু সত্যিই বলেছে, আপনার মতো একজন কুইজ মাস্টারের হাত যখন আমাদের মাথার উপরে আছে তখন আমরা কাউকেই ভয় পাই না বটে।
তোদের কনফিডেন্স লেভেল দেখে তো আমি ভীষণ খুশি হলাম। বেশ চল, আজ আমি তোদের কুইজ প্র্যাকটিস করাবো। আজ আমি তোদের কুইজের বাঘ বাচ্চা বানাবো, একদম বাঘ বাচ্চা। ওকে স্যার, শুরু করুন। আমাদের একদম কুইজের বাঘ বাচ্চা বানিয়ে দেন তো, একদম বাঘ বাচ্চা বানিয়ে দিন।
নে, সবাই রেডি হয়ে যা, শুরু হচ্ছে আমাদের আজকের কুইজ কম্পিটিশনের প্রিপারেশন। সবাই রেডি, স্টেডি, গো।
ফেলু তুই দাঁড়া, তোকে দিয়ে শুরু করছি। তুই বল তো, জল দিলে আগুন নিভে যায় কেন? স্যার, জল হইলো আগুনের বাপ, তাই যে কোনো আগুনে জল ঢেলে দিলে সাথে সাথে আগুন নিভে যায়। দেখলি, প্রথমেই আমার মেজাজটাকে একদম গরম করে দিলি।
এই তুই এই সব কথা কোথায় পাস রে? এই তুই দু হাত তুলে বেঞ্চের উপর দাঁড়াতো, জল হলো আগুনের বাপ, কি সাংঘাতিক অ্যান্সার রে।
স্যার আমি বলবো জল দিলে আগুন নিভে যায় কেন?
বল।
স্যার, জল হলো আগুনের ভাসুর, তাই জলকে দেখে আগুন নিভে যায়।
দেখেছো দেখেছো, এ আবার বলছে জল হলো আগুনের ভাসুর। সত্যি তোরা কোন গ্রহ থেকে এসেছিস রে? তোদের মাথায় কি আছে রে? সুযোগ পেলে একবার তোদের মাথা খুলে দেখতাম। কেউ বলছে জল আগুনের বাপ, কেউ বলছে জল আগুনের ভাসুর। এই ঘেটু, তুই ওই ফেলুর মতো দুই হাত তুলে বেঞ্চের উপরে দাঁড়াতো।
স্যার আমি বলবো জল দিলে আগুন নিভে যায় কেন?
বল।
স্যার, আগুনে জল ঢাললে বাতাসের অক্সিজেন আগুনের কাছে আসতে পারে না এবং জল অনেক পরিমাণে উত্তাপ শোষণ করে, তাই জল দিলে আগুন নিভে যায়।
একদম ঠিক বলেছিস হাবলু, তুই বসে পড়। কালু তুই দাঁড়া, তুই বল তো ভিখারি কাদের বলে?
স্যার, যারা রাস্তাঘাটে, হাটে বাজারে, লোকের বাড়িতে বাড়িতে টাকা পয়সা চায় তাদেরকেই ভিখারি বলে। স্যার, কালোর অ্যান্সারটা ঠিক হলো না বটে।
বেশ লেবু, তুই তাহলে সঠিক অ্যান্সারটা বল তো, ভিখারি কাদের বলে?
স্যার, যে সমস্ত ছেলে বা ছেলে মেয়ের বাবা মারা ছেলের বিয়ের সময় মেয়ের বাবার কাছ থেকে নগদ টাকা, সোনা গয়না, আরও অনেক জিনিসপত্র নির্লজ্জভাবে জোর করে দুহাত পেতে জোর করে চেয়ে নেয়, তাদেরকেই ভিখারি বলে বটে।
বাহ লেবু বাহ, একদম রাইট অ্যান্সার দিয়েছিস। লেবু যে এত ইন্টেলিজেন্ট বয় আগে জানতাম না তো।
স্যার, আমি জন্ম থেকেই একটু ইন্টেলিজেন্ট বটে।
সে তো বুঝতেই পারছি, তুই বসে পড়। কেসি তুই বল তো, তুই দাঁড়া, রাতের বেলা ভাত না খেলে কি হয়?
স্যার, এটা তো একদম ইজি অ্যান্সার। রাতের বেলায় ভাত না খেলে সকালবেলা সেই ভাতগুলো পান্তা ভাত হয়ে যায়।
বাপ রে বাপ, কি সাংঘাতিক অ্যান্সার রে বাবা। তুই বসে পড়, অ্যান্সারটার মধ্যে যুক্তি আছে। নে, এরপর প্রশ্ন করছি, যে পারবি সে হাত তুলবি। বলতো, রাস্তায় অ্যাক্সিডেন্ট কমানোর জন্য বড় বড় গাড়ির পেছনে কি লেখা থাকে? স্যার আমি তো হাত তুলেই আছি, আমি বলবো স্যার। তুই তো আবার সেই উল্টো পাল্টো বক বক শুরু করবি। নে ফেলু বল।
রাস্তায় অ্যাক্সিডেন্ট কমানোর জন্য কোন কোন গাড়ির পেছনে লেখা থাকে মা ভগবান বউ শয়তান, কোন কোন গাড়ির পিছনে লেখা থাকে দেখলে হবে খরচা আছে, তারপরে কোন কোন গাড়ির পেছনে লেখা থাকে আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, তোমার আমার গোপন কথা জানবে না তো কেউ। আবার কোন কোন গাড়ির পেছনে লেখা থাকে গাড়ির রাজা টাটা আর জুতোর রাজা বাট্টা, আমার দিকে নজর দিলে মারবো তোকে ঝাট্টা।
ফালতু বক বক শুরু হলো। গাড়ির পিছনে তুই যা বললি ওই সব লেখা থাকে বলেই তো আরো বেশি করে অ্যাক্সিডেন্ট হয়। পেছনের গাড়ির ড্রাইভার ওই সামনের গাড়ির পেছনের লেখাগুলো পড়তে গিয়েই তো যত সব অ্যাক্সিডেন্টগুলো হয়।
স্যার, আমি বলবো অ্যাক্সিডেন্ট কমানোর জন্য গাড়ির পিছনে কি লেখা থাকে?
বল হাবলু, তুই বল।
স্যার, গাড়ির পিছনে লেখা থাকে সাবধানে গাড়ি চালান, জীবন বাঁচান।
একদম কারেক্ট অ্যান্সার হাবলু। এই তুই একলাই ক্লাসের মান সম্মানটুকু বাঁচিয়ে রেখেছিস।
স্যার বসবো? আমার মাথাটা কেমন জানি টন টন করছে।
এই তোর কাহিনী শুরু হলো, মাথা টনটন পা ঝনঝন, এই তোর শুরু হয়ে গেল কাহিনী।
সত্যি স্যার, মাথাটা কেমন জানি টন টন করছে।
বেশ, তোকে আর একটা কোশ্চেন ধরছি, যদি ঠিকঠাক অ্যান্সার দিতে পারিস তাহলে বসবি। বলতো, রকেট আকাশে উড়ে যায় কিন্তু পৃথিবীতে আর কখনো ফিরে আসে না কেন?
স্যার, রকেট আকাশে উড়ে যায় কিন্তু আর কখনো পৃথিবীতে ফিরে আসে না, তার কারণ হলো
সব বৈজ্ঞানিকরা মিলে প্ল্যান করে রকেটের পেছনে যখন আগুন ধরিয়ে দেয়, রকেট তখন যন্ত্রণায় ছটফট করে আকাশে উড়ে পালিয়ে যায়, তারপর আর ফিরে আসে না। রকেট ভাবে আবার যদি আমি পৃথিবীতে ফিরে যাই তাহলে আবার যদি আমার পেছনে আগুন লাগিয়ে দেয়, সেই ভয়ে রকেট আর পৃথিবীতে ফিরে আসে না।
কি বললি রে তুই? পেছনে আগুন লাগানোর ভয়ে রকেট আর পৃথিবীতে ফিরে আসে না। মেরে তোর ওই সামনের পোকা দাঁতগুলো একদম ফেলে দেবো। তুইও ওই ফেলুর সাথে থাকতে থাকতে দিন দিন তুই ফেলুর মতোই হয়ে যাচ্ছিস। সিঙ্গাপুর যাওয়ার জন্য তোদের আমি ট্রেনেরও টিকিট কেটে দিব না, তোরা সবাই হেঁটে হেঁটে সিঙ্গাপুর যাবি। ঘন্টা পড়ে গেল, আমি এখন যাই। তোরা যে যেভাবে আসিস ওইভাবেই দাঁড়িয়ে থাকবি তোরা সাত দিন। কি সাংঘাতিক বিচ্ছু ছেলে রে সব, কি বিচ্ছু কি বিচ্ছু। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। গাড়ির পিছনে কি কি লেখা থাকে আমি কি ভুল বলেছি আপনারাই বলুন।